প্রশ্ন এসেছে, আপনি সম্প্রতি একটি সাক্ষাৎকারে বলেছেন মধ্যপ্রাচ্যে অশান্তির মূলে আছে ইরান ও ইসরায়েল, কিন্তু আমরা তো দেখতে পাচ্ছি বর্তমানে ইরানি নির্যাতিত মুসলমানদের ফিলিস্তিনের পাশে কাজ করছে।
মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় শত্রু আমাদের ইসরায়েল, তারপর হচ্ছে ইরান।
আপনারা একটা কথা শুনেন না, আইওয়াশ কথা বলেন, শুনেন না? ইরানেরটা হচ্ছে আইওয়াশ। এবার আমি কিছু যুক্তি দিই। আমার যে সাক্ষাৎকারটা আপনারা দেখেছেন ওটা ব্যাপকভাবে ছড়িয়েছে গত 2 দিন আগে। মধ্যপ্রাচ্য ইস্যু নিয়ে আমার বক্তব্য সাক্ষাৎকার দেখছেন আপনারা। প্রথম হচ্ছে ইসরায়েল এবং ইহুদি অবৈধ এবং তারা ইসলাম ও মুসলমানের চিরশত্রু, বড় শত্রু, জানের শত্রু। কিন্তু ইরান তো আমাদের বন্ধু হইতে পারে না। কেন হবে বন্ধু? ওদের সাথে তো আমাদের দ্বন্দ্বটা রাজনৈতিক না, আকিদাগত। কি দ্বন্দ্ব? আকিদাগত দ্বন্দ্ব। কিরকম আকিদাগত দ্বন্দ্ব একটু ব্যাখ্যা দিয়ে দিব। ইরান রাষ্ট্রটা চালায় শিয়া সম্প্রদায়, শিয়া। এই শিয়ারা 12 ভাগ। কয় ভাগ? এটাকে বলা হয় ইসনা আশারিয়া। মূলত শিয়ারা 2 ভাগ। কয় ভাগ? একটা আহলুত তাশাইয়ু কোবরা, আরেকটা আহলুত তাশাইয়ু সোগরা। ভালো করে বুঝেন। আহলুত তাশাইয়ু কোবরা যারা বড় শিয়া, ওদের আকীদা কি শুনবেন? বলবো। কোরআন শরীফে ওরা মনে করে আল্লাহর কোরআনে রদ বদল হয়েছে। তা আল্লাহর কোরআনের রদ বদল হয়েছে যারা বলে তারা মুসলমান না কাফের? এরা ইরানে আল্লাহর কোরআন দেখে কোরআন ছাপাইছে। ওইখানে একটা সূরার নাম দিছে সূরাতুল ওয়েলায়া। নাউজুবিল্লাহ কইবেন। কোরআন শরীফে সূরাতুল ওয়েলায়া নামে সূরা আছে? এটা কোন সূরা জানেন? সূরাতুল ইনশিরাহ, আলাম নাশরাহ। আল্লাহ আয়াত নাজিল করছেন 8টা, ওরা ওখানে একটা আয়াত নিজেরা ঢুকাইছে। শুনবেন না তো বুঝবেন না তো ওরা কেমন কাফের। আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা উযরাক আল্লাযী আনকাযা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক ওয়া জাআলনা আলিয়ান সাহরাক। এই একটা আয়াত তারা কোরআন শরীফে ঢুকেছে। এভাবে অসংখ্য আয়াত বানায় ঢুকাইতে চাইছে আর অসংখ্য কোরআনের আয়াত বের করতে চাইছে। তারা সফল হয় নাই, হবে না। কারণ ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আর এইরকম আহলুত তাশাইয়ু কোবরা যারা, তাদেরকে তো আমরা মুসলমানই মনে করি না। ইহুদিরা বড় কাফের, ওরা ছোট কাফের। তো তারা কিভাবে ফিলিস্তিনি মুসলমানদের বন্ধু হবে? কথা বলে না।
আরেক, এই যে আহলুত তাশাইয়ু কুবরা, আলেমরা ভালো করে শুনেন, বলতে পারবেন, তারা শপথ করছে তারা কোনোদিন আরব দখল করবে। জান্নাতুল বাকিতে যে আমার আম্মা জান আয়েশার রওজায় দোররা লাগাবে। এই আকীদা যাদের, যে শিয়াদের, খোদার কসম কোরআন ধরে কই, তারা ইহুদিদের মতোই কাফের। কত শোনাবো? এরা আহলুত তাশাইয়ু কুবরা, তারা কাফের। আরেক দল হচ্ছে আহলুত তাশাইয়ু সুগরা, ওদেরকে আমরা কাফের বলি না, বেদাতি বলি, বাতিল বলি। তারা পুরা কোরআন মানে হাদিস মানে আমাদের মতোই, শুধু তারা মনে করে আবু বকর, ওমর, ওসমান থেকেও হযরত আলীর মর্যাদা বেশি। দুই, তারা মনে করে আবু বকর, ওমর, ওসমান খলিফা হওয়ার আগে আলীর খলিফা হওয়া দরকার ছিল। এই জন্য ওই ধরনের শিয়াদেরকে আমরা কাফের বলি না, বাতিল বলি, বেদাতি বলি। ইরানে যে আগে প্রেসিডেন্ট ছিল আহমাদি নেজাদ, ওই লোকটা ছিল আহলুত তাশাইয়ু সুগরা, তাকে আমরা কাফের বলি না। কিন্তু বর্তমান যে প্রেসিডেন্ট রাইসি, সে হচ্ছে আহলুত তাশাইয়ু কুবরা। সে যখন প্রধান বিচারপতি ছিল তেহরানে, তখন 6000 এন্টি শিয়াকে ফাঁসির রায় দিয়ে হত্যা করছে। অতএব ইরানের রাষ্ট্র পরিচালনায় আহলুত তাশাইয়ু কুবরাও আছে, আহলুত তাশাইয়ু সুগরাও আছে। তারা কোনোদিন আরবি মুসলিমদের বন্ধু হতে পারে না। এই জন্য আমি বলছি মধ্যপ্রাচ্যে অশান্তির মূলে এক নম্বরে ইসরায়েল, দুই নম্বরে ইরান। দুই, ইউটিউবার তোমরা খেয়াল করতেছো? দুই, সৌদির যুবরাজ বিন সালমান ইয়ামানে হামলা করছে, শুনছেন? হুতিদের উপর। কেন করছে ভাই? কারণটা কি খুঁজছেন কোনোদিন? শুধু গালিগালাজ করেন, বিন সালমান মুসলমান মারতেছে, কেন করছে? ইয়ামান দুই ভাগে বিভক্ত। হুতিরা এখন যে নিয়ন্ত্রণ নিচ্ছে, এই জায়গার প্রেসিডেন্ট ছিলেন আব্দুল হাদি, তিনি একজন সুন্নি মুসলিম। ইরানের প্ররোচনায় হুতিরা তাকে নির্বাসিত করছে, তিনি এখন থাকেন সৌদি আরবে। তো আরব সরকার কোনোদিন চাইবে না যে সৌদি আরবের পাশে ইয়ামানের মতো একটা আরবি দেশ, মুসলিম দেশ, রাষ্ট্র ক্ষমতায় শিয়ারা যাক। এটা কি চাওয়া উচিত হবে? এজন্যই হুতিদেরকে দমন করা হয়েছে।
আর শিয়া হলো সে সমস্ত মানুষেরা যারা আল্লাহকে মানে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তকেও মানে, যদিও তাদের একটা গ্রুপ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত নিয়েও সন্দেহ করে, আর এর পাশাপাশি তারা শুধুমাত্র নবী পরিবারের সদস্যদেরকে মানে, সাহাবীদেরকে তারা মানে না, বরং সাহাবীদের সাথে শত্রুতা, বিদ্বেষ তারা জ্ঞাপন করে, লালন করে। তো এই কারণে তারা শিয়া এবং আলাদা হয়েছেন। শিয়ারা তারা বিভ্রান্তির দিকে আছেন। শিয়া পন্থাটা বিভ্রান্তির পন্থা, এটা হেদায়েত এবং সত্য থেকে বিচ্যুত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার পরে তোমরা আমার সুন্নাত, আমার খলিফাদের সুন্নাতকে আঁকড়ে ধরবা। নবীর সুন্নাত এবং আদর্শ যদি কেউ আঁকড়ে না ধরে, সাহাবীদের যদি আদর্শকে কেউ যদি ইগনোর করে, সে কখনো ভালো মুসলমান হতে পারে না। এজন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে এবং ভালো মুসলমান হতে হলে অবশ্যই কোরআন এবং সুন্নাহ উভয়টাকে অনুসরণ করতে হবে। শিয়াদের মধ্যে কিছু কিছু গ্রুপ আছে যারা বিভ্রান্ত, পরিপূর্ণ ইসলাম থেকে তারা বাহির হয়নি। আবার দুই একটা গ্রুপ আছে তারা আম্মাজান আয়েশার চরিত্রে কালিমা লেপন করে, কোরআনের আয়াত নিয়ে সন্দেহ করে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাত নিয়ে সন্দেহ করে তারা ইসলামের গণ্ডি থেকে খারেজ হয়ে গেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন এবং সুন্নাহ উভয়টার অনুসরণ করার তৌফিক দিয়েছেন। আমরা আহলে বাইতকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারকেও ভালোবাসি, আবার তার সাহাবীদেরকেও ভালোবাসি। আমরা এখানে কোনো বিভক্ত করি না, তারা বিভক্তি করেছে, এই হলো তাদের সাথে আমাদের পার্থক্যের জায়গা।
কিন্তু আমরা যাদেরকে শিয়া বুঝি তাদের জন্য আরবিতে রাফেজি শব্দ প্রয়োগ করা হয়। রাফেজি, যেটা ইরানের শিয়া তাদের উপর। এবং শিয়াদের অনেক প্রকারভেদ আছে। শিয়াদের মধ্যে ইসনা আশারা আছে, শিয়াদের মধ্যে জাইদি আছে, শিয়াদের মধ্যে যারা হচ্ছে আলাবি আছে। আলাবি শিয়ারা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইলাহ মনে করে, রব মনে করে, নাউজুবিল্লাহ। এবং এই আলাবি ফেরকার উত্থান আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবদ্দশাতেই ঘটেছিল, যাদেরকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আগুনে জ্বালিয়ে দিয়েছিলেন, আগুনে পুড়িয়ে মেরেছিলেন। তারা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রব হিসেবে, ইলাহ হিসেবে ঘোষণা করেছিল। এবং এই ফেরকার অধীনস্থ যারা, তারাই হচ্ছে সিরিয়ার বর্তমান শাসক পরিবার যারা, তারা হচ্ছে আলাবি নুসাইরি ফেরকার অন্তর্ভুক্ত। তারা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইলাহ মনে করে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম থেকেই তাদের নাম হচ্ছে আলাবি। আর অধিকাংশ শিয়া যারা সারা পৃথিবীতে শিয়া নামে প্রচলিত, তারা সবাই ইসনা আশারিয়া, যারা 12 ইমাম, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর থেকে ইমাম আসবেন এবং শেষ ইমাম হবেন ইমাম মাহদি, এবং তিনি একটা পাহাড়ের ভিতর থেকে বের হবেন আর মেঘমালার উপর থেকে আলী রাদিয়াল্লাহু তাআলা ঘোষণা দিবেন, যিনি হচ্ছেন তোমাদের ইমাম, তোমরা তার অনুসরণ করো। এই যে ইমামিয়াতের একটা বিশ্বাস, এটা 12 ইমামের একটা বিশ্বাস, সেটাকে বলা হয় ইসনা আশারিয়া। এবং ইরানের বর্তমান যারা শিয়া, তারা হচ্ছে এই ফেরকার অন্তর্ভুক্ত। তাদের কয়েকটা বড় বৈশিষ্ট্যের মূল মূল বৈশিষ্ট্যগুলোর একটা বৈশিষ্ট্য হচ্ছে তারা আবু বকর, ওমর, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খেলাফতকে জোরপূর্বক, ধোঁকাবাজিপূর্বক, শঠতাপূর্বক দখলকারী মনে করে, নাউজুবিল্লাহ। চক্রান্ত করে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা চক্রান্ত করে, আরও অন্যান্য সাহাবী চক্রান্ত করে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চক্রান্ত করে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ক্ষমতায় বসিয়েছেন। আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষমতা থেকে চলে যাওয়ার সময়, দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় তিনি সেটার প্রতিদান স্বরূপ তার বন্ধুবর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ক্ষমতায় বসিয়ে গেছেন, নাউজুবিল্লাহ। অথচ এই ক্ষমতার সত্যিকার উত্তরাধিকারী ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই বিশ্বাস তারা লালন করে। এই বিশ্বাসের কারণে তারা আবু বকর, ওমর, ওসমান তাদেরকে গালিগালাজ করা এবং বিশেষ করে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রতি তাদের রাগ অনেক বেশি। এর কয়েকটা কারণ আছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা এটার জন্য মূল দোষী মনে করে, এই জন্য তারা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি প্রচণ্ড রাগ।
প্রকাশ করে। এমনকি যেই ঘটনা থেকে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বারাআত, মুক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে ঘোষণা করেছেন, সেই ঘটনার সাথে সম্পৃক্ত করে এখনও তারা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার উপর অপবাদ চাপিয়ে থাকে এবং চাপিয়ে যায়।